কি রে আলাল আর দুলাল, তোরা দুই ভাই এই মাঠের মধ্যে কি বানাচ্ছিস?
ভাতের হোটেল বানাচ্ছি মহাজন।
মাঠে ভাতের হোটেল?
হ্যাঁ মহাজন, এই জমিতে তেমন একটা ফসল হয় না, তাই অনেক ভেবেচিন্তে এই সিদ্ধান্তটা নিয়েছি।
তা বেশ বেশ, ভালো কথা। তা আমার কাছ থেকে যে টাকা ধার নিয়েছিলি সে কথা কি তোদের মনে আছে?
কর্তাবাবু, তা যদি মনেই থাকতো এরা দুজন মাঠের মধ্যে পাগলের মতো ভাতের হোটেল বানাতো? না মহাজন, আমাদের মনে আছে, আর সময় মতো ঠিক পরিশোধ করে দেব। কি করে পরিশোধ করবি শুনি? এই জমিটুকু ছাড়া তোদের দুই ভাইয়ের তো অন্য কোনো রোজগারের পথ ছিল না। সেই জমিতে তো তোরা হোটেল বানিয়েছিস। এই হোটেলে তোরা দুই ভাই ছাড়া কেউ খেতে আসবে না বলে দিলাম। সে নিয়ে তোকে চিন্তা করতে হবে না হাসান, আমাদের চিন্তা আমরাই করব।
এই থাম থাম হাসান, এরা কি করছে সেটা দেখা আমার বিষয় না, আমার সময় মতো টাকা পেলেই হবে। চল এখন এখান থেকে যাওয়া যাক।
ভাই, এই হাসানের কথাটা কিন্তু মিথ্যা না, এই মাঠের মধ্যে কেই বা খেতে আসবে? শোন, তুই চিন্তা করিস না, দেখবি ঠিকই লোকজন আমাদের ভাতের হোটেলে খাবার খেতে আসবে। লোকজন আসলেই ভালো। নে নে, মন দিয়ে কাজ করতো।
সে কখন দুই ভাই বের হয়েছে, এখনো বাড়ি আসার কোনো নামগন্ধ নাই। হয়তো আজ কাজ অনেক বেশি, তাই আসতে দেরি করছে। হ্যাঁ, তাই হবে হয়তো। তা ছোট, যা তো পানি নিয়ে আয়, ঘরে তো দেখছি পানি নেই। আচ্ছা আপা, আমি এক্ষুনি যাচ্ছি।
আচ্ছা, এখানে জমিদার বাড়িটা কোন দিকে বলতে পারবেন?
হ্যাঁ, কেন না, ওই তো সামনের দিকে এগিয়ে দেখতে পারবেন একটা বড় বাড়ি, ওটাই হলো জমিদার বাড়ি।
আপনাকে ধন্যবাদ।
এ কি, এরা কারা? এদের তো এই গ্রামে আগে কখনো দেখি নাই। ধুর, এদের দিয়ে আমার কি কাজ? যাই যাই, আপা হয়তো পানির জন্য বসে আছে, আমি দ্রুত পানি নিয়ে বাড়িতে যাই।
এ কি বাবু, আপনাদের তো ঠিক চিনতে পারলাম না, আর এখানেই বা কাকে চান? আমরা হলাম রিপোর্টার, এই গ্রামের উপর একটা প্রতিবেদন তৈরি করতে চাই, এজন্য জমিদার মশাইয়ের সাথে দেখা করতে চাই। ও আচ্ছা আচ্ছা, আপনারা জমিদার মশাইয়ের কাছে এসেছেন। এ চলুন চলুন, আমি আপনাদের জমিদার মশাইয়ের কাছে নিয়ে যাই।
হ্যাঁ নিন নিন, চাটা খান। এবার বলুন তো, আমি আপনাদের কিভাবে সাহায্য করতে পারি?
আমরা যতদূর শুনেছি আপনি হলেন এই গ্রামের সম্মানিত ব্যক্তি। এই গ্রামে আপনার থেকে ধন সম্পদ আর কারো বেশি নেই, আর আপনি একজন অনেক ভালো মানুষ। এই গ্রামে তেমন কোনো হোটেল নেই যে আমরা কটা দিন সেখানে থাকব। আমাদের যদি আপনার বাড়িতে আশ্রয় দিতেন তাহলে আমরা 2 দিনে আমাদের সব কাজ গুছিয়ে নিতাম।
হুম, বুঝলাম, কিন্তু
আপনি না করবেন না, আমরা যদি এই গ্রামের একটা সুন্দর প্রতিবেদন তৈরি করতে পারি তাহলে এই গ্রামের মানুষের অনেক উন্নয়নের কাজে আমরা ভূমিকা রাখতে পারবো।
হ্যাঁ বেশ তো, আমার কোনো সমস্যা নেই। আপনাদের যে কদিন ইচ্ছে আপনারা থেকে যান। এই করিম, করিম।
হ্যাঁ জমিদার মশাই বলুন।
শোন শোন, এনারা আমাদের মেহমান, ওনাদের যেন থাকতে কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখবি, কেমন?
সে নিয়ে চিন্তা করবেন না জমিদার মশাই, এই করিম থাকতে কোনো সমস্যা হবে না। চলুন বাবু, আমি আপনাদের থাকবার ঘরটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ঘরেই থাকবেন।
বাহ, সুন্দর তো ঘরটা। তাই ঘরে কে থাকতো? এত সুন্দর গোছানো ঘরটা।
<laughs> এই ঘরে আমাদের জমিদার মশাইয়ের মেয়ে মালিহা মামুনি থাকতো। সে এখন বিদেশ থাকেন, তাই এই ঘরটা এখন ফাঁকাই পড়ে থাকে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি এখন আসতে পারো।
যাক, গ্রামে এসে এত সুন্দর একটা ঘরে থাকতে পারবো ভাবতেও পারি নাই।
হুম, তুই ঠিকই বলেছিস, বাবা ঠিক যেমনটা বলেছিল একদম তেমনটাই।
যাক, নিশ্চিন্তে এই গ্রামের উপর একটা প্রতিবেদন তৈরি করা যাবে।
আচ্ছা, এখন তাহলে আমরা রেস্ট করি, বিকেলে গ্রাম ঘুরতে বের হব, কেমন? হুম, ঠিকই বলেছিস, যাক, আমাদের হোটেল বানানো শেষ হলো তাহলে।
হ্যাঁ ভাই, এখন হোটেলের কাজ শুরু করলেই হলো।
তা করব, তার আগে যে প্রচুর ক্ষুধা লেগেছে। চল চল, বাড়িতে গিয়ে ভাত খেয়ে আসি।
হ্যাঁ ভাই, চলো চলো।
তা মাঠের মধ্যে ভাতের হোটেল চলবে তো?
চলবে কিনা সেটা জানি না, তবে আমার বিশ্বাস ভালো কিছুই হবে।
হ্যাঁ ভাইজান, আমারও তাই মনে হয়, কারণ এই গ্রামে তো একটাও ভাতের হোটেল নেই। আবার এই গ্রামে তো অনেকে শহর থেকে ঘুরতেও আসে, তারা যদি আমাদের হোটেলে খাবার খায় তাহলে তো আমাদের আর কোনো চিন্তা নেই।
ভাই, আসমা কিন্তু ঠিক কথাই বলেছে।
হ্যাঁ রে, আমিও তো এই চিন্তা করে হোটেল বানালাম। এখন দেখা যাক ওপরওয়ালা কি করে।
সে যা করবে ভালোই করবে। এখন অত কথা না বলে ভাতগুলো খেয়ে নাও তো। আসলে যতটা শুনেছিলাম তার থেকে এই গ্রামটা অনেক বেশি সুন্দর। এই গ্রামের লোকজনগুলো অনেক ভালো।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আচ্ছা চল, নদীর ওই দিকটায় যাই।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
কি রে দুলাল, তোর গোছানো হলো?
হ্যাঁ ভাই, আমার কাজ শেষ। তোর কি রান্না হলো?
হ্যাঁ, তা হয়েছে।
ভাই, সে কখন থেকে আমরা হোটেল খুলে বসে আছি, কিন্তু একটা লোকও তো আসলো না।
আরে আসবে আসবে, ধৈর্য ধর। আহা হা হা, গ্রামে না আসলে তো প্রকৃতি যে এত সুন্দর আগে তা জানতামই না।
সত্যি, যেদিকে তাকাই সেদিকেই চোখ ভরে যায়।
আচ্ছা আচ্ছা, চল এখন যাওয়া যাক, অনেকক্ষণ হলো এখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, চল।
এ বাবা, খুব সুন্দর হয়েছে তো আলাল তোদের রান্নাটা। এত কম দামে এত সুন্দর খাবার আর কোথাও পাওয়া যায় না। বাজারের হোটেলগুলোতে খাবারের মান এর থেকেও কম, তারপরেও অনেক দাম। এভাবে চালিয়ে গেলে আলাল আর দুলাল তোরা একদিন অনেক বড় কিছু করতে পারবি।
ভাই, আমাদের ইচ্ছে আছে কম টাকায় ভালো মানের খাবার দেওয়া। আমাদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন ভাই। হ্যাঁ হ্যাঁ, তা নিশ্চয় করব। কই রে দুলাল, বেগুন ভর্তা আর ভাত আর একটু দে দেখি। বেগুন ভর্তাটা যা করেছিস না লাল, সত্যি অসাধারণ হয়েছে রে। সত্যি বলছেন রহিম ভাই? হ্যাঁ রে আলাল, আমি সত্যি বলছি। আরে দুলাল, চেয়ে চেয়ে দেখছিস কি? আরে দে দে, ভাত আর বেগুন ভর্তা আর একটু দে দেখি।
আরে আয়ান, দেখ দেখ, মাঠের মধ্যে কত সুন্দর ভাতের হোটেল।
হুম, তাই তো দেখছি।
এই আয়ান, চল না ওই হোটেল থেকে ভাত খাই আর দেখি গ্রামের মানুষের হাতের রান্নার স্বাদ কেমন।
তা আবার বলতে, চল চল। আসুন আসুন বাবু, বসুন। বাহ, আপনাদের হোটেলটা তো অনেক সুন্দর। তা আপনাদের এই ভাতের হোটেলে কি কি পাওয়া যাচ্ছে? এই যে বাবু, এই ভাত, ডাল, বেগুন ভর্তা আর আলু ভর্তা।
ভাতের সাথে ডাল আর বেগুন ভর্তা, এ তো আমার অনেক পছন্দের খাবার। দিন দিন, আমাদের ডাল আর বেগুন ভর্তা দিয়ে ভাত দিন। বাহ, অনেক সুন্দর হয়েছে তো ডাল আর বেগুন ভর্তা।
হুম হুম, সত্যি অনেক স্বাদ হয়েছে এই খাবারের, একেবারে লাজবাব।
আমি ভাবতেও পারি নাই এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দর খাবার পাবো। সত্যি গ্রাম্য পরিবেশে গ্রাম্য খাবারের স্বাদই আলাদা।
আরে এই আলাল, তোর ভাতের হোটেলে দেখছি শহরের কাস্টমারও আছে রে।
আরে মহাজন যে, আসুন আসুন, বসুন। এই কি খাবেন বলুন?
আমি খেতে বা বসতে আসিনি, তোর কাছে যে টাকা পাই তা নিতে এসেছি।
এ কি কথা বলছেন মহাজন, আমরা এই মুহূর্তে টাকা কোথায় পাবো? আর আমরা তো বলেছি যে এবার ধান উঠলেই তারপর দেব।
ধ্যাত্তেরি, আমি তোদের অত কথা শুনতে চাই না। হয় টাকা দে, না হয় এই হোটেল আজ থেকে আমাদের, বুঝলি?
এটা কেমন কথা বলছেন আপনি মহাজন সাহেব?
ধ্যাত্তেরি, নাকে কান্না করিস না তো। আমি যা বলছি ঠিকই বলছি।
আপনি কত টাকা পান এনাদের কাছে?
কেন, আপনি কি দেবেন নাকি টাকা?
দিতেও পারে বাবু, দেখছেন না কিভাবে কাছে এসে শুনছে।
5,000 টাকা পাবো, দেবেন নাকি আপনি? দেবেন?
হ্যাঁ, আমরাই দেব, কারণ এখানকার খাবার খেয়ে আমাদের অনেক ভালো লেগেছে। তাই আমরা এই হোটেল মালিককে 10,000 টাকা পুরস্কার করলাম। নিন ভাই, এই টাকাগুলো নিন, আর ওনার মতো বদলোকের সব ধার পরিশোধ করুন।
আপনাদের আপনাদের এই উপকার আমরা কোনোদিন ভুলব না। আরে উপকার বলছেন কেন, এটা তো আপনাদের কষ্টের ফল।
আচ্ছা, আমরা চলি। এই গ্রামে এরপর ঘুরতে আসলে আপনাদের এই মাঠের ভেতর ভাতের হোটেলে খেয়ে যাব।
দেখেছিস দুলাল, উপরওয়ালা যা করেন ভালোর জন্যই করেন। হ্যাঁ রে ভাই, সত্যি, যিনি বিপদে ফেলেন তিনি আবার উদ্ধারও করেন।